এই যে আমাদের অ্যাঙ্কার সেটগুলো এরকম ভালো ভালো অ্যাঙ্কার পেয়ে যাবে। অ্যাঙ্কার সেট শুরু মাত্র আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে ভাই। হ্যাঁ, অ্যাঙ্কার সেট শুরু, এই যে অ্যাঙ্কার সেটটা এটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা থেকে অ্যাঙ্কার সেট, এই যে এগুলো না ভাই, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু অ্যাঙ্কার সেট,
জি, পঁয়ত্রিশ টাকা। জি, পঁয়ত্রিশ আছে, ষাট আছে, সত্তর আছে, আশি আছে। এই যে একটা প্রিমিয়াম কোয়ালিটির মাল, এটা আবার একশো টাকা। হ্যাঁ, একশো টাকা, খুব ভালো মানের কিন্তু এগুলো।
একশো টাকা।
এগুলোর দামটা ডিপেন্ড করবে কোয়ালিটির উপরে। এই যে বিভিন্ন প্রকার সেট, যে বিড়াল সেটটা,
মানে আপনার কাছে হকার থেকে একদম শোরুম কোয়ালিটি পর্যন্ত মাল আছে না ভাই?
ভ্যান, দোকান অনায়াসে বেচতে পারবো।
সব ধরনের মালই আছে আপনার কাছে।
অনেকে, অনেক মা বোনরা আসলে বাসায় বসে বিক্রি করতেছে আমাদের কাছ থেকে নিয়ে অনলাইনে। তাছাড়া হচ্ছে আপনার যে কার্ডিগানগুলো দেখা দেন, বিভিন্ন প্রকার কার্ডিগান। আমাদের কার্ডিগান শুধুমাত্র ব্লাউজ কার্ডিগান মাত্র দুশো বিশ টাকা থেকে। হ্যাঁ, দুশো বিশ, হ্যাঁ দুশো বিশ, আড়াইশো, দুশো সত্তর, তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম রেট আছে, একবার ছোটো থেকে বড় পর্যন্ত ভাই।
দুইশো বিশ টাকা থেকে ব্লাউজ কাটিকেন না ভাই? দেখুন ভিউয়ার্স, সব সাইজেরই হবে।
জি, সব সাইজের হবে।
ভাই আপনাদের লোকেশনে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে
প্রথমে হচ্ছে আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। আমার দোকান নং আটশো উনচল্লিশ আটশো চল্লিশ, এটা ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জে, রূপগঞ্জে। ভুলতা গাউসিয়া মোটামুটিভাবে সবাই চিনে, আর যারা চিনবে না ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের কল করবে, কিভাবে আসবে, কোথায় নামে, আমরা সব ডিটেলস বলে দেবো ইনশাআল্লাহ।
সব কিছু বলে দেওয়া হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই কালেকশনগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আসিফ হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাহলে ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ, আসসালামু আলাইকুম।